গত বলেন ঠিক না?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
গত পরশুদিন মাহফিল করতে গেলাম কিশোরগঞ্জ, করিমগঞ্জ। আমি কিয়াম করতেছি, আমার সামনে মাদ্রাসা পোলা পান্ডে বয়ে রয়েছে, সবাই দাঁড়াইছে, এরা বয়ে রয়েছে। যেখানে তোমরা বসলা কেন? ক আমরা পাও বেদনা করে। পা ব্যথা করে? তাহেরি হুজুর যেখানে কিয়াম করে তার সামনে তোমরা বইয়া থাকবা, এটা তো বাবা হতে পারে না। তাহিরি যে দেহটা যেমন তেমন হোক, কলজাটা তো খারাপ না। এই কথা বলার পরে উঠটা দুইটা জায়গা। তাহলে এখানে আর একটা সিটিং করছে, হে কইছে আমার ভাবা বেদনা বয়ে রইছি, ওহন দেখে দুইটা একটা জায়গা। বাইরে সালামটা নবীরে দিছিলাম। ভাই, নবী যদি বেজার হয়ে যায় আল্লাহ কয় আমি ছাড়তাম না, আর আল্লাহ যদি গ্রেফতার করে নবী ছুড়াই লয়ে যাব। কারণ আল্লাহ পাক বান্দারে বড় মায়া করে বানাইছে, উসিলা দিয়ে বান্দারে পার করে দিব। কথা কোন ঠিক না বেঠে? বন্ধু যখন আল্লাহ যখন হাকিম হবেন, বন্ধু উকিল হবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এর বিপরীতে আর অন্য কোনো উকিল টুকিল নাই। হ্যাঁ, বাদী বিবাদী নাই, ডাইরেক্ট উকিল, সরাসরি কবুল। জোরে বলুন না সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ, সেই দিন কাহারো চেহারা নূরের মতো চমকাবে। আরে বড় করে বলুন না সুবহানাল্লাহ বলেন না, কিসের মতো চমকাবে? ও চেহারা কালো দিকটা, হ্যাঁ, যদি আল্লাহ কবুল করে ফেলায় চেহারা নূরে চমকাবে। এ ছেলেরা স্কুলে পড়ো, এর জন্য মন খারাপ। আমরা পাগড়ি পড়ছি দিকে মনে করছি আমরা করে বড় হুজুর হয়ে গেছি গা। আরে না না না, তুমি সিএনজি চালাইতে পারো, অটো চালাইতে পারো, কোদাল দিয়ে মাটি কাটতে পারো, মুদিমালের দোকানে চাকরি করতে পারো, তোমার অন্তরে যদি হুব্বে রাসূল থাকে, তোমার চেহারা হাসরের ময়দানে নূরে চমকাবে। কথা বলেন ঠিক কিনা? তুমি মনে করতেছো আমি স্কুলে পড়ি দেখে ওলি আল্লাহ হতে পারবো না? আমি তাহিরি দায়িত্বহীন কণ্ঠে বলে দিয়ে যাই, স্কুলে পড়ে ওলি আল্লাহ হতে পারবে, কলেজে পড়ে ওলি আল্লাহ হতে পারবে, যদি তার অন্তরে নবীর মহব্বত থাকে। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলছেন ওয়া তাসওয়াদ্দু বুজুহ, হাসরের ময়দানে কাহারো চেহারা কালো হয়ে যাবে। এই তো প্রশ্ন দুইটা দাঁড়ায় গেল। ওই দিনটা এমন দিন, ফাকাই ফাইজা জামানাহুম ইয়াউমি ইয়াউমি লিয়াউমিল লা রাইবা ফি, ওই দিনটা কেমন হবে যখন আল্লাহ তোমাদেরকে একত্রিত করবে, যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ আ কোনো সন্দেহ নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ চাইতে এমন সত্যবাদী আর কে হতে পারে? সেই কঠিন মুসিবতে কাহারো চেহারা কালো হবে, আবার কাহারো চেহারা নূরে চমকাবে। এখন প্রশ্ন আসতেই তো পারে, কার চেহারা আলো হবে বলে দেন। এক নম্বর, যারা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে।
যারা আল্লাহর ইবাদত করে, শুধু ঠিকটা বলে আর কিছু লাগতো না, যারা আল্লাহর ইবাদত করে, নবীকে মহব্বত করে, আউলিয়া কেরামের সোহবতে যায়, মা বাবার খেদমত করে, এরপরে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে, কাহারও হক মেরে খায় না, এদের চেহারা নূরে চমকাবে। এখন প্রশ্ন করবেন, হুজুর কার চেহারা কালো হবে? দলিলে যদি পেয়েছি আমি বলতে অসুবিধা কি? এখন হয়তো ওই রোগের রুগী যারা, তাদের একটু খারাপ লাগতে পারে। এক নম্বর, যারা নবীর সঙ্গে বেয়াদবি করে। আওয়াজটা আসতে হয়েছে, মাঝে মাঝে কিছু ডাব্লিউ আছে, এই ডাব্লিউ গুলোর কান বরাবর গিয়ে জুড়ে বলুন। আমি কি নাম বলেছি? তাহলে তো ওনার জ্বলার কথা না। আরবিতে, আরে সরি, ইংলিশে অক্ষর কয়টা? ছাব্বিশটা। ভাওয়েল কয়টা? পাঁচটা। আর বাকিগুলো consonant, A E I O, এই তো। আচ্ছা ঠিক আছে, এ এন ডির ব্যবহার তো আমরা জানি। আচ্ছা আসুন একটা কথা শুনেন, একটা কথা শুনেন, এটা বলি যে আমি ডাব্লিউ বলেছি, ইংলিশে ডাব্লিউ বলার কি অধিকার আমার নাই? যদি কাহার গায়ে লাগায় যে ডাব্লিউ দেশে কি বুঝাইছে, আপনারা সমস্যা ওইদিকে আমি একটা বের করেছি ডাব্লিউ, কি বের করেছি? তোর বাইরের মধ্যে কি W X Y Z W. এখন ডাব্লিউ বলার পরে যদি কাহারো গায়ে আঘাত লাগে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। তাহলে আমি বুঝতেছি। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, তোমার কেন জ্বলে রে বন্ধু, কি কষ্ট, আপনি কষ্ট হচ্ছে বাবা জান? আমি যে একটু আগে চিল্লেছি না, না খাইয়া, এই জন্য আমি একটা পেরেশানিতে পড়ে গেছি, এই জন্য একটু জিরাইতেছি আর কি। নাইলে আমি এক ঠেলা ওয়াজ করলাম বলে যে না খাই উঠছি তো, এই জন্য একটু কষ্ট লাগতেছে আর কি, এই জন্য একটু বিরতি দিয়েছি আর কি। টিফিন আর কি, টিফিন চা আছে? শুনেন, আমি চা খাইলে আপনারা হাসেন, আমি কফি খাইলেও আপনারা হাসেন, কিন্তু আমার কিছু করে না, আমাকে তো বাঁচতে হবে। সত্যি করে বলেন, এই যে বিশ মিনিট কথা বলছি, কোনো ফাঁকি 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 ঝুঁকি করছি? কোন সময়ের অপচয় করছি? খুতবার মধ্যে চল্লিশ মিনিট কি বোধ কইছি? একটা কথা কইছি, কাহারও চেহারা নূর হবে, কাহারও চেহারা কালো হবে। আমার কথা এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? আরো জোরে। এক। এখন কার চেহারা কালো হবে? যারা নবীর সঙ্গে বেয়াদবি করে, যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করে, যারা নামাজের টাইমে ক্যারাম বোর্ড খেলে। আছে না বাবা, আছে না এরকম? যে আঙ্গুল দিয়ে সে পড়বে আশহাদু আল্লাহ ইলাহা, আর ওই টাইমে সে দোকানে বৈশা জুয়ারি জুয়ার জুয়ারি ক্যারাম বোর্ড না, টেহা দিয়া গেলে বাগনা গেলে না, প্রতি বুড়ে বুড়ে টাকা ধরে জুয়ারি ধরে। আইপিএল খেলে ইন্ডিয়া, জুয়ারি চলে বাংলাদেশে।
আচ্ছা, মুস্তাফিজরা আনলো কি লেগে আমি এই জিনিসটা বুঝলাম না। বাঙালির নির্বাচকরা আরো একটু সতর্ক হওয়া উচিত। সে একটা ছেলে আইপিএলে ভালো করছে, এটা তো বাংলাদেশের সুনাম হইতাছে, সারা বিশ্বের সেলিব্রিটিরা এখানে আসছে, এর মধ্যে একটা ছেলে আসছে, এটার সুযোগ দেওয়ার দরকার ছিল না? জিম্বাবুয়ের মধ্যে দেশের সাথে খেলবার লাগে তার আনার দরকার আছে? এর সারা ওই আজকে করে সাইজ করে নিয়েছে কালকে, তো দরকার ছিল এই প্লেয়ারটা আনার। তারপরে চেন্নাই যথেষ্ট সম্মান দিছে। এটা আমাদের একটা দেশটা প্রেজেন্টেশন হয়তো, আর আমি দেশকে ভালোবাসি, এই জন্য দেশের বিভিন্ন সাইট নিয়ে আমি কথা বলি। কথা বলেন ঠিক না বেটি? যাক, আমার কথা কেউ রাজনীতি গন্ধ বুঝবেন না, এটা আমি পছন্দ করি না। আমার যেটা কোন আছে আমি কইয়া দিয়া যাই বাজান, যারা এই আঙ্গুল দিয়া সে ক্যারাম বোর্ড খেলে, যেই সময় মুসল্লিরা মুসল আত্রা ফালান নাই না লড়েন, জোয়ান চেয়ারম্যান পাইছি এর লাগে কথা কইতেছি, যেই টাইমে এমনি দেন না এইভাবে দিব নামাজের ভিতরে আশহাদু আল্লাহ কইব, আর ওই টাইমে এ দোকানের ভিতরে ঢুকে ক অ্যাঙ্গেলে মার। যারা নামাজের টাইমে শাহাদত আঙ্গুল দিয়া ক্যারাম বোর্ডে মারবা অ্যাঙ্গেলে, এদেরকে কবর ফালায়া মারবো সিঙ্গেলে। কথা কন ঠিক না বেঠে? হাত তুলে বলো ঠিক কিনা বলো? এদের চেহারা কালো হবে। যারা স্বইচ্ছায় নামাজ ছেড়ে দিবে এদের চেহারা কালো হবে। যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে তাদের চেহারা কালো হবে। যারা নবীর সঙ্গে বেয়াদবি করবে তাদের চেহারা কালো হবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের চেহারা কালো হবে। যারা মা বাবার বুকে লাথি মারবে তাদের চেহারা কালো হবে। যারা সুদ খাবে তাদের চেহারা কালো হবে। যারা ঘুষ খাবে তাদের চেহারা কালো হবে। যারা দুর্নীতি করবে তাদের চেহারা কালো হবে। যারা হক মাইরা খাবে তাদের চেহারা কালো হবে। কথা বলেন ঠিক না?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
কথা বলেন ঠিক না ঠিক? এই দুনিয়ায় যা করবেন সব হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এই জন্য আমার রসুল বলছেন, আমার আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো। জোরে বলুন না কেন? নূহ নবীর কিস্তির মতো। এই নূহ নবী হযরত নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা উঠেছিল তারা নাজাত পেয়েছিল, যারা উঠে নাই নাফরমানি করেছিল তারা ডুবে মরেছিল। রসুল বলছেন আমার আহলে বায়াত ওই নূহ নবীর কিস্তির মতন, যাদের হৃদয়ে আহলে আহলে বায়াতের মহব্বত থাকবে। আরে নূহ আলাইহিস সালামের নৌকায় লেগেছিল তুফানের ঢেউ। কিসের ঢেউ? পানির ঢেউ। আর এই শেষ জামানায় এমন একটা সময় আসবে, টর্নেডো, আইলা, নার্গিস, মহাসেন, ঘূর্ণিঝড়, এই সমস্ত তুফানের চাইতে সবচাইতে বড় তুফান হলো বাতেলদের তুফান। কথা কন ঠিক কিনা? ওই বাতেলদের তুফানকে যদি মোকাবেলা করতে হয়, যাদের হৃদয়ে আহলে বায়াতের মহব্বত থাকবে, ওই বাতেল কখনো তোমার ঈমানকে ধ্বংস করতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মরতে হবে বাবা, চলে যেতে হবে, কেউ থাকবে না।